আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রুই মাছের কালিয়া। চলুন দেখে নিয়ে যাক কিভাবে তৈরি করছি। সেজন্য প্রথমে আমি এখানে এক কেজি মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া খুবই সামান্য পরিমাণে। এখন মশলাগুলোর সাথে মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আমার মশলা মিশানো শেষ। এখন আমি দশ মিনিট রেখে দিয়ে তারপরে একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি মাছগুলো ভাজার জন্য। এখন আমি একে একে মাছগুলো সব দিয়ে দিব। বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা পেয়ে যান। তেল গরম হয়ে আসলে তখনই মাছগুলো দিতে হবে, কারণ নয়তো মাছ ভালোভাবে ভাজা হবে না। আমি এভাবে হালকাভাবে ভেজে নিয়েছি মাছগুলোকে, সবগুলো মাছ ভেজে নিয়েছি। এখন অন্য একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ যে মাছ যে তেলে মাছগুলো ভেজেছিলাম ওই তেলগুলো দিয়ে দিয়েছি, অবশিষ্ট তেলগুলো। এখন তেলগুলো গরম হয়ে আসলে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিগুলোকে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। বন্ধুরা, সহজ সহজ রেসিপিতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখন আমি দিয়ে দিয়েছি দুইটা বড় সাইজের পেঁয়াজ বাটা, আর দিয়ে দিব আদা কুচি আর রসুন কুচি এক টেবিল চামচ। এখন সবগুলো মশলাকে ভালোভাবে ভুনে নিব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এভাবে পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে কষানোর সুবিধাতে আমি আর একটু পানি দিয়ে দিয়েছি।
এখন দিয়ে দিব এক চা চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিব দুই চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে আমি টোটাল দুই চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব অল্প অল্প পানি দিয়ে, যতক্ষণ মশলার কাঁচা ভাব চলে না যায়। দেখুন মশলা থেকে আস্তে আস্তে তেল ছেড়ে আসছে। মশলাটা আমার ভাজা শেষ। এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা রুই মাছগুলো। এখন আমি এগুলাকে হালকা হাতে সবগুলো সুন্দরভাবে সেট করে দিব। এরপর দিয়ে দিব দুই টেবিল চামচ টক দই। কারণ আমি হালকাভাবে এটা নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে। আমি অল্প করে পানি দিয়েছি আর মশলাটাকে মাছটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি দশ মিনিট ধরে এভাবে কষিয়ে নিয়েছি। আর অল্প পরিমাণে পানি দিয়ে এখন আমি আরো দশ মিনিট লো ফ্লেমে রান্না করে নিব মাছটাকে। এই মাছটা হবে একদম ভুনা ভুনা। দেখুন পানিটা সম্পূর্ণ শুকিয়ে এসেছে। আমার মাছটা রান্না করা কমপ্লিট। এখন পরে আপনারা সামান্য ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে পরিবেশন করতে পারেন। কাঁচা ধনিয়া পাতা দিলে খুব একটা ভালো সুঘ্রাণ ছড়ায়।